আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমরা আমাদের মাননীয় সরি আমাদের প্রধানমন্ত্রী, তাকে আসলে একটু স্বাগত না জানালেই নয়। তো আসলে স্বাগতটা একটু জানানোই দরকার। তো আমাদের সেজন্য আসলে একটু শর্ট লাইভ করা যে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাই। সাথে হচ্ছে দেখেন, প্রধানমন্ত্রীকে আমরা স্বাগত জানাই এবং সাথে অনেকগুলা সমালোচনাও তার বিরুদ্ধে আমরা করতে চাই। তিনি যদি মানে মনে করেন যে বাংলাদেশের আপনারা সবাই যারা বাংলাদেশে শেখ হাসিনার আমলে নির্যাতনের শিকার হয়েছিলেন, মানে অনেক প্রকার নির্যাতনের শিকার হয়েছিলেন, আমরা চাই যে আপনারা সবাই মিলে একসাথে ভালো বাংলাদেশ গড়ে তোলেন। কে সরকারি দলে থাকুক, কে বিরোধী দলে থাকুক, মানে আমাদের কোনো বিষয় নাই। কিন্তু এখন আমরা হচ্ছে চলেন দেখি আগে প্রথমে আমাদের সরকারি দলের যে দেখেন বাজারে প্রচলিত একটা কথা আছে, যেমন আমাদের সালাউদ্দিন আহমেদ চৌধুরী সম্পর্কে বাজারে প্রচলিত একটা কথা আছে। কথাটা কি? তিনি হচ্ছে যখন শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে চলে যায়, মানে হাসিনা ভারতের একটা অ্যাসেট বাংলাদেশ থেকে চলে যায়, আর একটা অ্যাসেটকে ইন করানো হয় সাথে সাথেই। এতদিন পর্যন্ত তিনি মোদির অনুমোদনের অপেক্ষায় ছিলেন। যখনই তার শেখ হাসিনা চলে যায় তখনই তাকে বাংলাদেশে ঢোকানো হলো, কোনো সমস্যা নাই, ঢুকতেই পারে বাংলাদেশি, আমরা তাকে স্বাগত জানাই এবং তার বিরুদ্ধে কোনো কথা নাই, আমাদের কোনো কথা নাই। কিন্তু বাজারে প্রচারিত একটা কথা আছে, তিনি সরাসরি ভারতের রয়ের এজেন্ট। এখন বিচার করার দায়িত্ব আপনাদের, কিন্তু এটা বাজারে প্রচলিত কথা। আমরা কিন্তু দাবি করছি না যে তিনি ভারতের প্রচলিত এজেন্ট এগুলো কিন্তু আমরা বলছি না, মানে তোবা তোবা আমরা কিন্তু বলছি না। বাজারে প্রচলিত হচ্ছে তিনি গুম হওয়ার নাটক করে ওখানে যেয়ে পলাই গেছিলেন, যে কারণে তিনি কোনো কেস করেননি। বাজারে প্রচলিত আছে, আমরা কিন্তু বলছি না, সরি আমরা কিন্তু বলছি না, বুঝেননি, আমরা বলছি না। কিন্তু এখন তো আপনাদের মানে ঘুমের ভয় থাকে, অনেক ভয় থাকে তো। তো চলেন আপনাদের দেখাই, উনি এখানে তারেক রহমান বসে আছেন, তার সামনে তারেক রহমান বসে আছেন। এর আগের দিন আপনাদেরকে দেখাইছি, মানে আমির খসরু বসেছিলেন, মানে তারেক রহমান বসেছিলেন। তারেক রহমান বলছে সবার আগে বাংলাদেশ, সে বলছিল, আমির খসরু বলে আরেকটা দালাল বলে, সরি বাজারে প্রচলিত দালাল, আমার প্রতিটার সাথে বাজারে উল্লেখ করে নেবেন আমি যদি ভুলে যাই। তো বাজারে প্রচলিত আরেকটা ভারতীয় দালাল, সে বলল কি যে না, আমরা মিউচুয়াল ইন্টারেস্টে কাজ করব। এখন আসেন যে এটা বাংলাদেশের উনি যেটা হচ্ছে সংস্কার, এটা বাংলাদেশের সংবিধানে নাই। চলেন
সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম। আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি। গণভোটের রায় অনুযায়ী।
মানে এর থেকে যদি কোনো ফাজলামি কথা থাকে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সরকার ছিল, দেখেন সরকারের মানে আপনাদের অনেক বুদ্ধিজীবী আছে বাংলাদেশে, আমি দেখলাম অনেকগুলো টক শোতে অনেকগুলো বুদ্ধিজীবী এসে অনেক কথা বললেন, কিন্তু একজন নর্মাল মানুষ এভাবে কথা বলতে পারেন? দেখেন একজন রাষ্ট্রপতি যে হচ্ছে রাষ্ট্রের মালিক, তাই না? রাষ্ট্রপতি নিয়োগ দেন প্রধানমন্ত্রীকে, তো প্রধানমন্ত্রী পলাই গেলে রাষ্ট্রপতি দরকার হলে জরুরি অবস্থা করে অন্য ব্যবস্থা করে অন্যভাবে সরকার চালাতে পারেন, অথবা আর একটা প্রধানমন্ত্রী মানে এরকম ভাবে অন্য কিছু করতে পারেন তিনি, অথবা অ্যাডমিনিস্ট্রেটর বসায় অন্যভাবে চালাতে পারেন। রাষ্ট্র চালাচ্ছে তো, রাষ্ট্রের ড্রাইভিং সিটে রাষ্ট্রের চালাচ্ছে আপাতত প্রধানমন্ত্রী, কিন্তু রাষ্ট্রের প্রতি মানে মালিক, আপনাদেরকে ভালো করে বোঝাই দিচ্ছি, রাষ্ট্রের মালিক হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কি পলাই গেছিল না? সংবিধান ভায়োলেট হয়েছে? অবশ্যই হয়েছে। কি জন্য? কারণ সে মানে আপনি ইউনূস সরকার যেই সংবিধানে সে বলছে আমি এই সংবিধান রক্ষার জন্য শপথ নিব, রক্ষা করছে? করেনি। সেই সংবিধান যদি রক্ষা করে থাকে, যদি বিএনপির ভাষায় ধরে নেন, আপনারা বিএনপির যে দাবি করছে তো অনেক বড় বুদ্ধিজীবী, তো তাদের ভাষায় আমরা ধরে নিই, তারা ওই মানে বলছে না সংবিধান রক্ষার্থে ই করছেন। তো সংবিধান যে সময় আপনারা গেজেট দিল, মানে যে সময় হচ্ছে আপনার নির্বাচনী ই করলো যে এই এরকম ভাবে ইলেকশন হবে, প্রথম দুইটা সংসদের একটা সংস্কার হবে, সংস্কারের জন্য আলাদা শপথ হবে, এটার জন্য আলাদা শপথ হবে, এর জন্যই তো ই করা হয়েছে। এবং আপনার তারেক রহমান না বুঝে হাত তুলছেন, হ্যাঁ হাতে ভোট দাও। আমরা তো নার পক্ষে স্থান নিছি কারণ আমরা দুর্বলতাগুলা জানি, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, আমরা নায়ের পক্ষে অবস্থান নিছি কারণ ওখানে কিছু কিছু জিনিসের সাথে আমরা একমত না। আপনি আগে বলছেন হাতে ভোট দাও, আপনার প্রধানমন্ত্রী তারেক রহমান বলছেন না হাতে ভোট দাও, এখন হাতে ভোট দিয়ে এখন বলছেন মানতে পারব না, মানে জুলাইয়ের সাথে সরাসরি গাদ্দারি। এখন দেখেন আপনারা বিএনপির যারা করেন ভাই, তাদের প্রতি আমাদের কোনো দুঃখ নাই, আপনারা বিএনপি করেন খুবই ভালো কথা, কিন্তু ন্যূনতম একটু লজ্জা শরম পড়াশুনো তো থাকা লাগবে। আপনাদের থেকে আওয়ামী লীগ অনেক ভালো কাজ করছে, আমরা এখন বলতে বাধ্য হচ্ছি আপনাদের থেকে বাংলাদেশ আওয়ামী লীগ অ্যাটলিস্ট চক্ষু লজ্জার জন্য কিছুটা লুকাতো। আপনাদের সালাউদ্দিন, যে সালাউদ্দিন আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, তাই না? সেই সালাউদ্দিনের কথাটা এখানে পড়ে দেখেন তো কি বলে, এই যে তিনি এখানে বলছেন, এই যে আবার পড়েন প্রথম আলো 17 মে প্রকাশ করছে যে সরকারে থাকাকালীন একজন বিদেশি নাগরিক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে করার কারণে তাদের অনেক সমস্যা হচ্ছে। আচ্ছা মানলাম সমস্যা হচ্ছে, মানে সেই সময় মনে হয় উনি কোনো কিছুর সাথে পড়ছিল না। তখন তারপরে গেলেন অজিত দোভালের সাথে, নভেম্বরে গেছেন অজিত দোভালের সাথে মিটিং করতে। অজিত দোভালের সাথে কি মিটিং হয়েছে মানে আপনার খলিলুর রহমানের, বাংলাদেশের কোনো মানুষ কি জানে? অজিত দোভাল কানে কানে বলে দিচ্ছে বিএনপি কে ক্ষমতায় আনো, সেই হিসাবে আনছেন।
আপনাদের তো নিজেদের যুক্তিতে, নরমাল একটা যুক্তিতে আপনারা ই করছেন। অন্যদিকে জাহিদ ভাই, আপনার অনেক ভিডিও আমরা দেখতাম, আপনার ভিডিও দেখতাম। আমরা আশা করছিলাম আপনি মনে হয় জনগণের সচেতনতার জন্য ভিডিও বানান, কিন্তু আমরা দেখছি লাস্ট পর্যন্ত আপনি একটা ভিডিও বানাইছেন না যে আমি কি ভারত, আমি কি বিএনপির দালাল কিনা? হ্যাঁ, আপনি চরম দালাল এবং আপনি গুপ্ত। জাহিদ ভাই, আপনি নিজেই একজন গুপ্ত গুপ্ত বিএনপি, তাই না? ওই যে মানে আপনারা যেরকম বলেন না গুপ্ত শিবির, গুপ্ত গুপ্ত, এগুলো তো নাম করা, মানে আপনি বিএনপির গুপ্ত এজেন্ট ছিলেন নাকি? আপনি বলছেন আপনার পলিটিক্যাল একটা ম্যান্ডেট আছে, আপনি এটা এটা চান, বিএনপি ক্ষমতায় আসলে আপনার হাজার হাজার ভিডিও আছে যে বিএনপি ক্ষমতায় আসলে আমরা এই সুরেই কথা বলবো। মনে করলাম যে না, বাংলাদেশে মনে হয় একটা স্বচ্ছ, যেটা মানুষের জন্য কথা বলবে এরকম কেউ আসবে, তাই না? এটাই আমরা বুঝছিলাম। কিন্তু আপনি দেখি যে একই কাজ শুরু করলেন। এখন কি করছেন, মানে আপনার হচ্ছে ইডারে খলিলরে নিয়োগ দিছেন, তাই না? খলিলরে নিয়োগ দিছেন। খলিলরে নিয়োগ দেওয়ার পরে এই খলিলের, দেখেন খলিলকে উপদেষ্টা মণ্ডলীতে কাজ করছে বলে আপনাদের সেই সময় গা জ্বলছিল, তাই না? আপনাদের তো গা জ্বলছিল যে খলিল উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের, এবং সব থেকে বড় বিষয় হচ্ছে খলিলের বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন যে খলিল কোনো মতে একজন নিরপেক্ষ না। এখন যদি মনে করেন আওয়ামী লীগ যদি একই প্রশ্ন করে যে যেই সরকারের একটা নিরপেক্ষ সরকার, যেটা হচ্ছে নির্বাচনের আগ মুহূর্তে যে সরকারটা ছিল সেটা তো নিরপেক্ষ সরকার, তা না হলে কেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া টুইয়া এরা হচ্ছে দুইজন সরাসরি ওখান থেকে বের হলেন, তাই না? ওরা তো সরাসরি বের হয়ে গেছিলেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, ক্ষমতার কোনো কিছুর সাথে সম্পূর্ণ নিরপেক্ষ একটা সরকার, সেটাই তো হয়েছিল ম্যান্ডেট, সেটাই তো বলার কথা ছিল। কিন্তু করছেন কি, খলিল সে এখনো, আপনি ওর পদত্যাগপত্র দেখাতে পারবেন কোথায় পদত্যাগ করছে যে আমি পদত্যাগ করিলাম অমুক ঘন্টা আগে? উনি একটা মন্ত্রী, মানে একটা সচিব, মানে ওনাকে বলা হয় যারা বাংলাদেশের পলিটিক্স সম্পর্কে, এই যে দেখেন আরেকজন চলে আসে, তো এই যারা বলা হয় মানে আপনার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরেই যার পাওয়ার সেটা হচ্ছে খলিল, যার কারণে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে ইচ্ছা করেও কোনো কাজ করতে পারেননি। আরেকটা ছিল খোদা বক্স, খোদা বক্স, এইটা, এই খলিল, এদের কারণে বাংলাদেশের পুলিশের অথবা কোনো বাহিনী কোনো কাজ করতে পারেনি। সেই খলিলকে ওই যে অজিত দোভালের একটা কথা বলছে না, অজিত দোভালের সাথে মিটিং হয়েছে, অজিত দোভালের মিটিং এ আপনাদের সবকিছু সেট হয়েছে। তো তারপরেও আপনাদেরকে স্বাগত জানাই। আবার অনেকে দেখছি যে গয়েশ্বর বাবুর এনে দেখলাম একটা রিপোর্ট করছেন, গয়েশ্বর বাবু হচ্ছে ওখান থেকে চলে যাচ্ছেন, ওনাকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি, উনি এত বছর পরে এমপি হয়েছেন, এই মানে অনেক প্রকার নিউজের কোনো সরাসরি, তাই না? কিন্তু গয়েশ্বরের, আরে ভাই, তারই তো ঘরের মানুষ একজন প্রতিমন্ত্রী মনে হয়, ঘরের মানুষ একজন প্রতিমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, আমরা প্রতিটা মন্ত্রীর নাড়ি ভুড়ি খুঁজে বের করে খুঁজে আমাদের কাছে প্রত্যেকটা মন্ত্রীদের রেকর্ড আছে, কে কোথা থেকে কত টাকা দুর্নীতি করছিল সব রেকর্ড আছে, এবং আমরা প্রতিটা পাবলিশ করব। আমরা আশা করছিলাম আমাদের এগুলা করা লাগবে না, আমাদের এগুলা করা লাগবে না। আপনারা অ্যাটলিস্ট যারা কাজ বোঝে বাংলাদেশের, এরকম ভালো একটা মন্ত্রিসভা করেন। আমরা চাইছিলাম, মনে করেন জামাত ইসলাম আপনাদের চোখে অনেক খারাপ, আমরা চাইছিলাম প্রতিটা দল, তাদেরও যদি কোনো ভালো মতামত থাকে অথবা ভিন্ন কোনো দলের, আমি যাদের বোঝাচ্ছি আপনারা বুঝে নিয়েন, তাদেরও যদি কোনো কথা থাকে সবকিছু অ্যাডজাস্ট করে সুন্দর একটা বাংলাদেশ হোক, সুন্দর একটা বাংলাদেশ হোক। এই বাংলাদেশ করতে গেলে আপনার মডেল হতে পারে মনে করেন যে জার্মানি, জার্মানিতেও এরকম ভাঙা গড়া অনেক কিছুই হয়েছে। তো সেই মডেলে তো আপনি যাবেন না। আপনি করলেন কি একটা ভুল, ইউনূসকে আনতে যে ইউনূসকে আনলেন, সংবিধান রাখলেন, রেখে একটা ভুল করলেন, তারপরে সংবিধান থাকলো ওই অবস্থায় থাকলো, তাকে আবার এসে আরেকটা ভুল করছেন, তারপরে আবার বলছেন কি জানেন, আমরা হচ্ছে পাওয়ার শোনেন, বিএনপির পাওয়ার শোনেন, আমরা 2/3 অংশ ক্ষমতার মালিক, তাই না? আরে ভাই কিভাবে নির্বাচন করছেন তা তো আমরা জানি, আমরা তো জানি, আমরা আগের দিন বলে দিচ্ছি 70টা 110টা, সরি 210/70 এরকম হবে, কারণ এটা আমরা জানি কিভাবে আপনি করবেন। ওই যে মনে করেন ভিডিও বানানোর জন্য আমার প্রতিটা মনিটাইজেশন অফ করা ভাই, দেখে নিন। তো আমরা বলে দিছি যে এরকম এরকম ইলেকশন হবে, আমরা জানি আপনার কি করবেন। আপনি সচিবদের কারোর কিছু করতে পারেননি। তো সচিবরা তো যারা মনে করেন অন্য অন্য পন্থী আছে, সচিব আছেন, তারা কি বসে থাকবে নাকি? তা আপনি কারোর কিছু করতে পারেননি, করতে পারবেনও না। আপনার ওই হ্যাডম নাই, ওরকম ওই টাইপের চিন্তা ভাবনা করার লোক নাই। এখন আনছেন কি, মনে করেন যে মানে কথাগুলো যদি আওয়ামী লীগের পক্ষে চলে যায়, তারপরে একটু বলি শোনেন, কোন আসছেন হাফিজ, হাফিজ হচ্ছে আপনার মন্ত্রী, তারপরে আরো আছে এরকম মন্ত্রী, ববি হাজ্জাজ, তারপরে হচ্ছে আরো আরো হচ্ছে ওই যে আপনার শেখ পরিবারের আরেকজন আছে, নামটা খুঁজে নিয়েন, আমি আর নাম বললাম না, সেও কিন্তু মন্ত্রী, ববি সহ সেও কিন্তু মন্ত্রী, বুঝছেন? তো শেখ মুজিব মানে রাষ্ট্রপতি, প্রধান রাষ্ট্রপতি আওয়ামী লীগের হচ্ছে এই যে একটা ভাই, এই কথাটা কি জন্য বললাম, আমারে এখন আওয়ামী লীগার বানাই দিচ্ছে। তো আচ্ছা ঠিক আছে ভাই, বিষয় হচ্ছে আপনার রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রপতি, দেখলেন না কত সুন্দর মতো হাসি দিয়ে ই করছে, রাষ্ট্রপতি আওয়ামী লীগের। তারপরে এই হাফিজ টাফিজ এরা আরো অনেক খোঁজ নিয়ে দেখেন, মানে তারেক রহমান ক্ষমতায় আসছেন নামমাত্র। দেখেন তারপরে আরেকটু মজার কাহিনী বলে দিই। তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বললে সবথেকে আওয়ামী লীগের আমলে আমরা এত বছর ধরে শুনছি, সবথেকে বড় দুর্নীতির কথা যেটা আওয়ামী লীগ দাবি করত সেটা হচ্ছে খাম্বা, তাই না? অনেকে মনে করেন ড্যাশ ড্যাশ বলে ডাকে, তাই না? খ দিয়ে নাম দিয়ে ডাকে। তো এইভাবে তাকে নাম দিয়ে ডাকে। যার কারণে ডাকছিল সে কিন্তু সেই প্রতিমন্ত্রী, যে আগের যে মন্ত্রী ছিল না, সে কিন্তু জ্বালানির ক্ষেত্রে সেই জায়গায় যে বসেছে। এরপরে আপনাদের নেতাদের কি নামে ডাকবে আপনারা একটু ঠিক করে নিন। আর ভাই এই যে ৩০০ আসনে যে হ্যাডম দেখাচ্ছেন না, মানে ২২০-৩০টা আসন, এ আসন ও আসন, ভাই আওয়ামী লীগের সময় না ২/৩ অংশ না, তৃতীয় অংশ সম্পূর্ণটাই ছিল আওয়ামী লীগের, টেকেনি। জনগণের সমর্থন না থাকলে ফুটুস করে বাস্ট হয়ে যাবে, কোন সময় আপনি টেরও পাবেন না। এইভাবে সরকার যদি আপনারা চালানোর চেষ্টা করেন, এখনো আমরা সরকারকে ইভ্যালুয়েশন করা এত তাড়াতাড়ি করা হয় না। কিন্তু দেখেন আমরা আমাদের চ্যানেলেও আপনারা আগেও ভিডিও দেখবেন যে আগের ভিডিওগুলাই আমরা বলে দিছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যে কাজ করতে চায় তিনি কাজ করতে পারবেন না, কারণ তার ওই টাইপের দক্ষতা বা ওই টাইপের মেধা অথবা ওই টাইপের যোগ্যতা কোনোটাই নাই, তিনি করতে পারেননি। এবং আজকে যেহেতু প্রথম শপথের দিন, আমি বলে দিচ্ছি, আবার শুনে নিয়েন, মানে তারেক জিয়া যতগুলা নিয়োগ দিছে না, যতগুলা সরি নিয়োগ দিছে, মানে মন্ত্রী বানাইছে অথবা প্রতিমন্ত্রী, আবার হচ্ছে নাটকও করছে, নাটকটা একটু পরে বলি, এগুলা বানাইছে, এগুলা একটা কাজ করতে পারবে না। এগুলার কাজ করার, ফিল্ড লেভেলে কাজ করার অথবা এই টাইপের কোনো কাজ করার কোনো যোগ্যতা নাই, বিন্দুমাত্র যোগ্যতা এদের নাই। তো এদের দিয়ে আপনারা কি করবেন সামনে আছে। ও যেই ইটা বলতে চাইছিলাম আপনাদেরকে, দেখেন বাংলাদেশের একজন আরেকজন ছিল, যেটা হচ্ছে ওনার নামটা আমি ভুলে গেছি, আপনারা কমেন্ট বক্সে জানায়েন। উনি ছিল হচ্ছে চরম, মানে ওনার নামটা কি জানি, যাক উনি হচ্ছে বাংলাদেশ, ওনাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দাবির জন্য দেখছিলাম অনেকে কথা বলছেন, উনি হচ্ছে খুবই ভালো মানুষ, ওনাকেও করা হয়নি এবং ওনার আশেপাশেও কাউকে করা হয়নি। তো স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার যে মন্ত্রীগুলা হচ্ছে, এই মন্ত্রীগুলার লিস্ট অন্য জায়গার থেকে আসছে। এটা আপনার মানে এরকম নর্মাল কোনো মানুষ এই টাইপের মন্ত্রী দিতে পারে না। যেমন নুরুল হক নূর, কর্মসংস্থান করছেন আপনি এখানে, আরে ভাই যদি আপনার কোনো উপকার করে থাকে, এমপি করে থাকে, যদি আপনার পার্সোনাল খাতির হয়ে থাকে, তাহলে 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বসাই দেন, তুই ওখানে বসে থাক। এটা তো মন্ত্রী করার মতো না। আপনি এই যে মির্জা আব্বাস, মির্জা আব্বাসরে করলেন কি মন্ত্রী বানালেন না, কিন্তু মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা, মানে কি উনিও তো মন্ত্রী।
নাকি? উনি মন্ত্রী না? এই মন্ত্রীর পদমর্যাদা জাহিদ হচ্ছে আবার প্রতিমন্ত্রী হয়েছে। তো এক মানে মন্ত্রীর পদমর্যাদায় আরো দেখবেন এরকম মন্ত্রীর পদমর্যাদায় অমুক, মন্ত্রীর পদমর্যাদায় অমুক। কি কারণে মন্ত্রী করছে না এদের? কারণ বিএনপির সময়ে মানে গরু ছাগল রাম, মানে গরু ছাগলের আগের বার যখন ক্ষমতায় ছিল না, গরু ছাগল ধরে নিয়ে আসছিল সব মন্ত্রী করতে। অনেক গরু ছাগল নিয়ে আসছিল, যেগুলা পরে মনে করেন যে মাঠে মারা খাইছে। তো এই গরু ছাগল দিয়ে ভাই কাজ চলে না। এই যে ইশরাক কি কাজ করবে বলেন তো? যে হচ্ছে ঢাকা শহরে আন্দোলনের সময় একজন যে বলছে যে ভাই আমি হচ্ছে আমেরিকান এম্বাসি থেকে, আমেরিকার থেকে পাঠাইছে আমারে, আমি তোর সাথে কথা বলবো, অফিস খুলে দে। তারে অফিসের মধ্যে ঢুকাই দিছে যে আমেরিকান কোন একজন আছে। চিন্তা করে দেখেন মানে মেন্টাল কন্ডিশন কোথায়। আমেরিকার একজন ওই আন্দোলনের মধ্যে ওর কাছে যেয়ে বলবে আমরা তোমার সাথে কথা বলবো, এই জন্য ওরা ই খুলে দিতে বলছিল। এইসব নাটকও আপনারা করছেন। এই হচ্ছে আপনার মেন্টাল, আপনার যেই মন্ত্রী হয়েছে না, সে মন্ত্রীর ক্যাপাসিটি। ববি হাজ্জাজ, ববি হাজ্জাজ এমপি হয়েছে কিনা সেটা নিয়ে ডিবেট আছে, অনেক ডিবেট আছে। সে হচ্ছে অনেক জায়গায় ঘষা মাজা হয়েছে কিনা, এগুলা এগুলা অনেক ডিবেট আছে। আমরা সরকারকে দাবি করছিলাম আপনি পুনর্গণনা করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই ববি হাজ্জাজ খুব শিক্ষিত মানুষ, মুসা বিন শামসের আপনারা চেনেন না? বাংলাদেশের অস্ত্র ব্যবসায়ী, বাংলাদেশের অস্ত্র ব্যবসায়ীদের মধ্যে মানে উনার হাত থেকেই বাংলাদেশে উনি যে বৈধ অবৈধ অস্ত্র আছে না, উনি হচ্ছে আপনারা ভিডিও দেখে নেবেন, ওনার অনেক মুসা বিন শামস বাংলাদেশের সবচেয়ে মনে হয় ধনী এলিট শ্রেণীর মধ্যে একজন। তো উনি উনার ছেলে, এবং যার বাপের টাকা থাকলে ভাই অনেক জায়গায় পড়া যায়। আমাদের মতো গরিব মানুষ বাইরে এসে পড়াশোনা করতে গেলে জানে কত ধানে কত চাল, কিন্তু যাদের বাপের টাকা আছে না তারা ওইগুলা চিন্তা করা লাগে না। বাইরে আসে পড়া মানে সবাই হচ্ছে মানে ইকুয়াল ধরা, এটা হচ্ছে আপনাদের জন্য বোকামি। বাইরে সবাই পড়তে যেতে পারে, কারোর কেউ যায় মেধার যোগ্যতায়, কেউ যায় টাকার যোগ্যতায়। সে হচ্ছে পড়াশোনা করছে কি, পড়াশোনা করছে কি আর্টসে, পড়া মানে ইসে যে পড়ছে কি টাকা, বোঝেননি? পরে এসে ক্লাস নেয় কি বিজনেস পলিসি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। ভাই টাকা থাকলে পৃথিবীতে সব সম্ভব। কিন্তু আমরা এখনো বাংলাদেশের জন্য যেটা আশা করতে চাই, এখনো শুভ বুদ্ধির উদয় হবে। আপনারা যেটা জনগণের জন্য, জনগণ যেটা আপনাদের প্রতি দাবি করছিল, আপনারা যেই সংবিধান সংস্কার এবং যে দাবিগুলো দেওয়া হয়েছিল, যেমন প্রধানমন্ত্রী যেটা হচ্ছে আপনাদের 31 দফা না 32 দফা যেটা আছে না, ওইটার সাথে হুবহু মিল। এখন করেন যে না আমি পারবো না, এটা আগে সংবিধানে ইনক্লুড করতে হবে, আরে ভাই, তুই আগে শপথ নেওয়ার জন্য যদি এত সমালোচনা হয়, তুই আগে শপথটা নিয়ে নে, নিয়ে নিয়ে তারপরে তুই হচ্ছে এটা পরের দিন পরে যে সংসদ আসার সাথে সাথে ওটা করে দে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈধতা ছিল না, আগের যে 111 এর যে সরকার ছিল না, ওরও বৈধতা ছিল না। পরের সরকার এসে ওইটার বৈধতা দেয়, মানে বিচার করে না, হাসিনা বৈধতা দিইনি, 111 এর সরকারকে হাসিনা বৈধতা দেয়নি। তো তাদেরকে বৈধতা না দেয়নি এবং বিচারও করেনি, যে কারণে তাদের হচ্ছে এই যে দেখেন আপনাদের এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত কিন্তু সেই সরকারের নির্বাচন কমিশনার ছিলেন এবং কিভাবে জালিয়াতি করতে হয় সেও কিন্তু জানে। সে কিন্তু আবার এই সরকারেরও ছিল। ভাই সব মানে আপনাদের যে কারণে মানে অনেকে বলেন আমরা আওয়ামী লীগ, আমরা এ ও হাবিজাবি, ভাই আমরা কোনো পক্ষ না, আমরা শুধুমাত্র জনতার পক্ষ হয়ে কথা বলি, বুঝছেন? আমরা আওয়ামী লীগ না, আমরা বিএনপি না, আমরা জামাতও না, কোনো দলের না, বুঝতে পারছেন? যারা আওয়ামী লীগ অথবা বিএনপি বলে কথা বলছেন তাদেরকে বলি, শোনেন ভাই, এখন প্রতিটা ক্ষেত্রে আমরা জামাত ইসলাম থেকে আশা করি অ্যাটলিস্ট আপনারা তো এতদিন পর্যন্ত দাবি করে আসছেন যে আপনারা অনেক জ্ঞানী, আপনাদের অনেক মেধা আছে, এ আছে ও আছে, অনেক কিছু। তো আপনাদের প্রতিবাদ চাই আমরা। আপনারা যেহেতু বিরোধী দল হইছেন, তো সোকল মানে না, মানে একটা বিরোধী দল আপনাদেরকে রাখছে 70টা অথবা ইটা আসন দিয়ে, এটা বিরোধী দল রাখছে, কিন্তু আপনারা এখনো পর্যন্ত এই যে যখন একটা সরকারের অ্যাটর্নি জেনারেল কে মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী, অ্যাটর্নি জেনারেলের প্রতিমন্ত্রী এবং সেই সরকারের সেকেন্ড ইন কমান্ডকে যখন সরকারের মন্ত্রী অথবা প্রতিমন্ত্রীতে নিয়ে আসা হয়, তখন সেই নির্বাচনকে 100% প্রশ্নবিদ্ধ বলা যায় নাকি? মানে আপনি নির্বাচন নিরপেক্ষ সরকারের থাকাকালীন, তাহলে তো নিরপেক্ষ সরকার হলো না, তাহলে হাসিনা যে কাহিনী ছিল না যে সরকারের অধীনেই নির্বাচন হতে হবে, হাসিনার যুক্তি কারেক্ট ছিল। তো ও যদি একই কাজ করে তো আপনার সমস্যা কোথায়? মানে ও তো একই কাজ করছে, সরকারে যে বসেছিল তাকেই আপনি নিয়ে আসলেন আবার মন্ত্রী করে, ও তো সরকারে বসেছিল, তাহলে তো সেই সরকার নিরপেক্ষ না নাকি? তো আপনার যেই সরকার নিরপেক্ষ না, তাহলে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে কথাগুলো এতদিন পর্যন্ত বলছেন ওইটাও সম্পূর্ণ ফালতু নাকি? দেখেন আপনারা মনে করেন যে শুধু বিরোধিতার খাতিরে বিরোধিতা না, আমরা আমরা মনে হয় যে আপনাদেরকে অনেক সময় বলে ফেলছি জামাতের পক্ষে বলি, এর পক্ষে বলি, ওর পক্ষে না ভাই, আমাদের পক্ষটা হচ্ছে বাংলাদেশ। তারেক রহমান কেন, আপনার বাংলাদেশের যে কোনো পক্ষই যার বিরুদ্ধে বলেন তার বিরুদ্ধে সমালোচনার জন্য আমরা সমালোচনা করব, কারণ আমাদের কোনো রাজনৈতিক ইন্টারেস্ট নাই। আমরা কোনো সময় ওই যে দালালি, এই যে জাহিদের মতো দালালি আমরা করতে যাব না।
জাহিদ জেরাম মনে করেন যে পা চাটতে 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 প্রতি ঘন্টায় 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 এক একটা করে ভিডিও দিছে। এবং আপনি আমার থাম্বনেইলও দেখে নেবেন যে সে বলছে আমি কি বিএনপির দালাল? এটা ডিক্লারেশন দিছে, না আমি বিএনপির দালাল না, আমার কথা বিএনপির কিছু কাজের সাথে মিলে যায়, এই কারণে খুব সুন্দর কথা। মানে কথা শুনলে মনে হবে যে না বেচারাটা মনে হয় ভালো কথাই বলছে, কিন্তু আসলে দালাল। এই দালাল মুক্ত বাংলাদেশ যে কবে হবে ভাই, এটাই হচ্ছে সমস্যা। আওয়ামী লীগ, বিএনপি, জামাত টামাত এগুলা কোনো বিষয় না, বিষয় হচ্ছে দালাল। এখন দেখবেন যে তারেক রহমান ক্ষমতায় আসছে না, এখন আবার কিছু সাংবাদিক, আমি এখনো দেখছি যে আমার আরেকটা মনিটরে দেখছি কিছু সাংবাদিক ওই যে আগে শেখ হাসিনাকে ডুবাইছে না, যেমন কিছু সাংবাদিক রিয়েলিটির সাথে শেখ হাসিনাকে অনেক দূরত্ব করে ফেলছিল, অনেক দূরত্ব, মানে যারা তৃণমূলে ছিল তাদের সাথে শেখ হাসিনার কথা, শেখ হাসিনা তাদের সম্পর্কে জানেও না কি হচ্ছে, ফিল্ডে কি হচ্ছে সে সম্পর্কে কোনো আইডিয়া নাই। তো এই টাইপের করার জন্য এখনই দেখবেন অনেক সাংবাদিক মনে করেন যে প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও বানাচ্ছে, তারেক রহমান এটা করছেন, তারেক রহমান ওখানে গেছেন, আবার দেখছি কয়েকজনরে ভাড়া করছেন, মডেল ভাড়া করে বলছেন তারেক রহমান আমাদের মডেল। আরে ভাই মডেল টডেল না, কোনো কিছু না, আপনি সার্ভ করতে আসছেন বাংলাদেশের মানুষকে। কি সার্ভ করবেন আপনি? এখানে কোনো রাজতন্ত্র খেলা চলছে না। আপনি কোনো রাজার সন্তান বলে আপনি রাজত্ব করবেন, এরপরে আবার ভাই এই দিন ভুলে যান। এখন সেই যুগ আর নাই, সেই 90-এর পলিটিক্স এখন আর চলে না। আপনি সার্ভ করতে আসছেন, যদি সার্ভ ভালো মতো না করতে পারেন না, এটা হচ্ছে মানে ইসের মতো, আপনাকে আমরা প্রতিনিধি হিসাবে পাঠাচ্ছি, যদি কোনো সার্ভিস খারাপ হয় না তো ফেলে দিতে 2 সেকেন্ড টাইম লাগবে, আমরা জানি কিভাবে ফেলতে হয়। তো এই সরকার মনে করেন যদি ইসের জনগণের এগেনস্টে বিন্দুমাত্র যাওয়ার ট্রাই করে, তো ইনশাল্লাহ আবার মাঠে দেখা হবে, আবার মাঠে দেখা হবে এবং ভিন্ন রূপে, আরো শক্তিশালী রূপে। চিন্তাও করতে পারবেন না এবার কি হবে। আর মনে করেন যে আপনাদের এই যে দালালি, নিউজের যে দালালি শুরু করছেন, এই দালালিগুলা বাদ দেন। এই যে নয়ন আছে না, আপনাদের নয়ন দেখছি অনেক কথা বলছে। ভাই নয়নের ভিডিওগুলা কি আপনাদেরকে দেখামো কিনা? সে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করতে গেছে, বিভিন্ন মনে করেন ৭১ টিভি, এ টিভি, ও টিভি, অনেক জায়গা তার ভিডিও মনে করেন যে ভরা আমাদের কাছে এই নয়ন। তো ভাই নয়ন একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? লিমিটে থাকো ভাই, লিমিটে থাকো, বেশি যাওয়ার দরকার নাই। একটু বেশি হয়ে যাচ্ছে যে মুরব্বী মুরব্বী মানুষরে বিভিন্ন বাজে বাজে নামে ডাকা, অথবা আরেকজনকে, একজন মহিলাকেও বাজে বাজে নামে ডাকা। আমরা অভদ্র জাতি তৈরি করতে চাই না বাংলাদেশে। এই যে গালিগালাজ দিয়ে অভদ্র বেয়াদব জাতি, অথবা আমার এই যে কমেন্ট সেকশনে দেখবেন অনেকে ব্লক করা, অনেকে আমি কমেন্ট করতে দিই না।
কারণ অভদ্র, বাজে, বেয়াদব এই জাতি আমরা চাই না। ওই যে গালিবাজ জাতি আমরা চাই না। মানে আমরা মব জাতি চাই না। আমরা মানে ওই যে পাকিস্তান হতে চাই না, অথবা ইন্ডিয়া হতে চাই না, অথবা এই সব দেশ হতে চাই না। আমরা ইউরোপ অথবা আমেরিকা হতে চাই। বুঝতে পারছেন? আমরা সভ্য হতে চাই। আমরা প্রতিটা সরকারের প্রতিটা দায়িত্ব, প্রতিটা কথাকে, প্রতিটা দায়িত্বকে, প্রতিটা তার কার্যক্রমকে নজরে রাখতে চাই এবং প্রতিটা কার্যক্রমের সমালোচনা করতে চাই। এখন মনে করেন যে আপনি যদি বলেন যে আপনি দেশে আসেন, তো ইনশাল্লাহ দেশে আসবো, সমস্যা নাই। আচ্ছা, অনেকে অনেকে অনেক গালিগালাজ দিবে, এটা স্বাভাবিক আমাদের। তো আচ্ছা দেখেন, আপনাদেরকে নয়ন ভাইরে আরেকটা জিনিস বলে দিই। নয়ন ভাই, আপনি যে মানে ওই যে ৭১ ৭২ টিভিতে গেছিলেন না? আপনি যে ৭১ ৭২ টিভিতে গেছিলেন, তারপর হচ্ছে এখানে ওখানে গেছিলেন, এগুলা কিন্তু আমাদের কাছে ভিডিও আছে। তো একটু সাবধানে আপনি রাজনীতি করেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের রাজনীতিতে গুন্ডাতন্ত্র, মাফিয়াতন্ত্র এগুলা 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 থাকবে, এটা আমরা জানি। কিন্তু একটু সাবধানে ভাই, একটু সাবধানে, কারণ যুগ কিন্তু চেঞ্জ হয়েছে। এখন বাংলাদেশের প্রতিটা নাগরিক কিন্তু সচেতন। প্রতিটা নাগরিকের হাতেই অ্যাটলিস্ট স্মার্টফোন আছে, মানে বেশিরভাগ নাগরিকের ক্ষেত্রেই। গ্রামে কিছু কিছু মানুষ এখনো জানে না, এবং তারা হচ্ছে আপনার আমার থেকে রাজনীতি কিন্তু ভালো বোঝে। তো সাবধান, বিএনপিকে আবার স্বাগত। সাথে আমরা চাই এই দালাল মুক্ত অথবা মাফিয়া মুক্ত একটা সরকার হোক, যেই সরকার জনগণের পক্ষে কাজ করবে এবং ভারতের যে দালাল আছে, বা সরি, ভারতের সরাসরি দালালগুলা যাতে ক্ষমতার বাইরে থাকে, সেটাই আমাদের প্রতিবাদ, সেটাই আমাদের দাবি, সেটাই আমাদের, সেটার জন্যই কাজ করা। আপনি দালালি করবেন ভাই, দালালির জায়গা দালালি, সেখানে চলে যান যে দালালি করেন। কিন্তু আপনি যদি বাংলাদেশে আসতে চান, এবং আমাদের দাবি হচ্ছে যেই পক্ষগুলাকে আপনারা মনে করেন যে ওই যে হিটলারের সময় ছিল না জার্মানিতে, যে অমুক বাহিনীকে ম্যানহোলের মধ্যে পুড়ে আগুন ধরে মেরে ফেলা, এটাও আমরা চাই না। যে আওয়ামী লীগ করে বলেই তাদেরকে মেরে ফেলবেন, এটার পক্ষেও আমরা না। আপনি আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগের যারা অন্যায় করছে তাদেরকে, তাদের সবাই তো কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন, ইউনূস ছেড়ে দিছে, টাকা খাইছে আর ছেড়েছে, তাই না? ইউনূসের আমলে যেহেতু সবাই বাইরে চলে গেছে, টাকা খাইছে আর ই করছে। আর যারা হচ্ছে ফিল্ডে আছে তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে নিরীহ মানুষ, তাদের টাকা নাই, তাদের টাকা নাই বলে তারা বাংলাদেশে থেকে গেছে। যারা টাকা আছে তারা মিডিয়াম লেভেলের টাকা আছে, তারা হচ্ছে হয় অ্যাটলিস্ট ভারত। এই যে ছাত্রলীগের অনেকে ভারতে পলায় গেছে না, আর যারা ফিল্ডে আছে, এখন আপনি করছেন কি, ফিল্ডে যারা আছে তাদেরকে ধরে পিটাচ্ছেন। মানে ওই যে যার টাকা আছে তাকে কিছুই করার ক্ষমতা নাই আপনাদের, আর যার টাকা নাই তাকে ধরে ই করছেন। তো আমরা চাই আওয়ামী লীগও রাজনীতি করবে বাংলাদেশে, তাদের যেহেতু তারা বাংলাদেশের নাগরিক, তাদের রাজনীতি করার অধিকার আছে। এটা সত্য। এটা মনে করেন যে অমুক কোন চ্যাটের বাল এসে বললো যে না আমরা তাকে রাজনীতি করতে দিব না, তাকে ই করতে দিব না, ভাই এটা তোমার একার দেশ না, আওয়ামী লীগেরও দেশ, আওয়ামী লীগরাও রাজনীতি করবে। কিন্তু আওয়ামী লীগের যাদের অন্যায় করছে, যারা অন্যায়ের সাথে সরাসরি যুক্ত ছিল, তাদের বিচার হতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বাকি যারা আছে তারা সবাই রাজনীতি করতে পারবেন। এটা আপনার দেশ, আমার দেশ, সবার দেশ, এটা আমরা সবাই মিলেই বাংলাদেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।